আচ্ছা এখন পর্যন্ত ঢাকা শুনে হাদিবায়ের হয়ে ইলেকশনে কেউ নড়বেন কিনা এ ব্যাপারে ইনকলাব মঞ্চ কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে নাই এবং এখন পর্যন্ত আমরা ঢাকা আট আসনে ইনকলাভ মস সিদ্ধান্ত গ্রহণ করবি কিনা সে ব্যাপারে আমাদের মধ্যে কোনো মিটিং হয় নাই তো আমরা ইনশাল্লাহ এটা নিয়ে অতি শীঘ্রই বসবো এবং আপনাদেরকে এ ব্যাপারে আমরা তথ্য জানাবো মানে উসমান হাদিবের কখনো লুকুচুরি পছন্দ করতে না আমাদের মধ্যেও কোনো লুকুচুরি নাই আমরা যেটা বলবার সেটা আপনাদের সামনে এসেই বলবো আমাদের কোনো ওই পিছুটার নাই আমরা উসমান আদি ভাই যেই আদর্শ এবং যেই লড়াই করে গেছেন সেই লড়াইটা জীবিত রাখার জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি নয়তো আমাদেরকে যেইভাবে এই ফোকাস থেকে দূরে সরিয়ে রাখবার জন্য চেষ্টা করা হচ্ছে আজকে তাইলে আমরা আপনাদের সামনে আইসে দাঁড়াইতাম না সোজা কথা আমরা এখানে দাঁড়াইছি মানেই হচ্ছে উসমান আদি খুঁড়িদের গ্রেফতার নিশ্চিত করেই আমরা এখান থেকে যাব বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে আন্তর্জাতিক সহায়তা নেওয়া হয়েছে এই ঘটনার তদন্তের ক্ষেত্রে তো ওসমান হাদি ঢাকা আট আসনের একজন গুরুত্বপূর্ণ প্রার্থী ছিল তিনি জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশের সবথেকে সাহসী এবং প্রমিনেন্ট একজন ভোকাল ছিল যিনি কখনো ভয় করে কখনো কথা বলেন নাই এবং এই যে বর্তমান সরকার ব্যবস্থা স্থিতিশীল রয়েছে এর পিছনে ওসমান হাদির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সুতরাং এত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির ক্ষেত্রে যদি আন্তর্জাতিক কোনো সহায়তা নেয়ার প্রয়োজন পড়ে গোয়েন্দা সংস্থার অবশ্যই সেটা রাষ্ট্রকে নিতে হবে হ্যাঁ অবশ্যই আমি তো বললাম যে আমাদের দুইটাই দাবি একটা হচ্ছে দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন এবং সেই সাথে এক্ষেত্রে গোয়েন্দা ইন্টেলিজেন্সের আপনি চাইলে সহায়তা নিতে পারেন এক্ষেত্রে আপনাকে সহায়তা নিতে হবে নিতে পারেন বলতে কথা নাই আপনাকে নিতে হবে মানে কি ওসমান আদি রক্ত ঝরাই গেছে এবং সেইটার আমরা খুনিদের বিচার দেখবো না এটা তো হইতে পারে না পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে এই প্রশ্রয়টা কোনোভাবেই দেয়া যাবে না তাহলে আপনাদের শুধু লাশই ঝরবে ওসমান হাদিদের শুধু রক্তের ধারা বইতেই থাকবে কিন্তু বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু অক্ষুণ্ণ থাকবে না যে আর কারো কোনো প্রশ্ন আছে আপনারা যে দুটো যে দুটো এই দুটো দাবি আজকের মতই এমন টাইম ফ্রেম দিতেছ আপনারা সেটা আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা গতকালকে একটি নিরাপত্তা বিশ্লেষকদের নিয়ে একটা বৈঠক করেছেন এবং সেই বৈঠকে সে বলেছে এছাড়াও হাদি মানে হচ্ছে হাদি এখন আর মেইন সাবজেক্ট নাই মানে হাদিকে মেইন সাবজেক্ট দিয়ে বাদ দেওয়ার মতো চেষ্টা করা হয়েছে হাদিকে যদি আপনারা মেইন সাবজেক্ট থেকে বাদ দেন আপনারা কিন্তু মেইন সাবজেক্ট থাকবেন না এটা হাদিকে মেইন সাবজেক্টের রেখেই আপনাদের সকল সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আর ভাই যেটা বললেন অবশ্যই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তারা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন এবং এটার ক্ষেত্রে তারা যেই আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা যেমন এবং হচ্ছে স্কটল্যান্ড মতো যারা পেশাদারী গোয়েন্দা সংস্থা রয়েছে তাদের সহায়তা নিতে হবে এবং রাষ্ট্রকে আপনাদের সামনে এসে জানাতে হবে যে তারা এই সহায়তার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করেছে ওসমান হাদির রক্তের সাথে এক বিন্দু ছাড় নয় আর কারণ প্রশ্ন অবশ্যই এবং এই জন্যই দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল প্রয়োজনে এক মাসের মধ্যে এই বিচার ব্যবস্থা নিশ্চিত করতে হবে এক মাসের মধ্যে